আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার দেখুন এখানে বিভিন্ন ভ্যারাইটির লঙ্কা গাছ বা মরিচ গাছ, ছোট ছোট দেখুন মরিচ গাছ রয়েছে। এই মরিচ গাছে আমি যে মরিচ গাছ যখন বাড়তেছে তখন আপনারা একটু বাড়লে আপনারা 1G cutting 2G cutting করে দিবেন। এরপর আপনারা আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করবেন, সেটি হচ্ছে মরিচের এখানে যে উপশাখাগুলো রয়েছে এগুলো এভাবে কেটে ফেলবেন, এভাবে ভেঙে দিবেন, এই শাখাগুলো ভেঙে দিবেন, তাহলে উপরে প্রচুর পরিমাণে যে ব্রাঞ্চ রয়েছে এখানে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। তো আমি 1G cutting 2G cutting করে দিয়েছি। তো এরপরে আমার এখানে আমি একটি মরিচ বেশি বেশি করে মরিচ ধরার জন্য, মরিচ গাছে মরিচের ফুল আসার জন্য, মরিচ ধরার জন্য আমি একটি রেসিপি, গুরুত্বপূর্ণ রেসিপি তৈরি করতেছি। গুরুত্বপূর্ণ রেসিপি তৈরি করে গাছে স্প্রে করে দিব, প্রচুর পরিমাণে ফলন হবে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণে মরিচ ধরবে। তো আমি রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, অর্গানিক উপাদানটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা যেটি নিব সেটি হচ্ছে যে পেঁয়াজের খোসা। দেখুন, পেঁয়াজের খোসা নিচ্ছি। পেঁয়াজের খোসার আগে সর্বপ্রথম 1 লিটার পানি নেবেন, 1 লিটার পরিষ্কার পিওর পানি নেবেন। 1 লিটার পরিষ্কার পানি নেওয়ার পর আপনারা পেঁয়াজের যে খোসাগুলো নেবেন, পেঁয়াজের খোসাগুলো এখানে দিয়ে দিবেন, পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিবেন। 1 লিটার পানির জন্য যতটুকু লাগে, বেশি লাগবে না, 1 লিটার পানির জন্য যা লাগে দিয়ে দিবেন। পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি আমি। 1 লিটার পানিতে ভালো করে পেঁয়াজের খোসা দিয়ে দিবেন। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস এবং সামান্য পরিমাণে পটাশিয়াম আছে। যেহেতু আমাদের ফসফরাসের মূল উপাদান পেঁয়াজের খোসা, তো আমরা অনায়াসে পেঁয়াজের খোসা রান্না করে পেয়ে যাচ্ছি। তো এগুলি নেওয়ার পর আমরা কি করব, এরপরে পেঁয়াজের খোসার সাথে কিছু লেবুর রস অথবা ভিনেগার, আমরা লেবুর রস দিতে পারি, অথবা আমাদের বাসায় যারা আমরা লেবু খাই, লেবুর রস অথবা এভাবে আপনারা চিবিয়ে দিয়ে দিবেন, লেবুর রস দিয়ে দিবেন, সাথে এখানে মিক্স করে দিবেন লেবুর রস। তো এটি তৈরি করার পর আমরা এভাবে একদিন রেখে দেব, আমরা কমপক্ষে একদিন রেখে দেবো। ভালো করে আপনারা ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নেওয়ার পর এভাবে একদিন আমরা এভাবে রেখে দেব। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা একটা আলু নিব, আলু, গোল আলু। দেখুন এটি গোল আলু। তো এটি আমরা কুচি কুচি করে আমাদের রান্নাঘরে এটি গোল আলু পাওয়া যায়। আমরা এটি গোল আলুটি কুচি কুচি করে কাটবো এখন। বন্ধুরা, আমরা গোল আলু কুচি কুচি করে কেটে ফেলেছি। কুচি কুচি করে কাটার পর আমরা কিছু পানি নিব, কিছু পানিতে এগুলো দিয়ে দিব।
গোল আলু নিয়েছি, গোল আলু, পটেটো। এখানে প্রচুর পরিমাণে গোল আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। যে পটাশিয়ামের উপাদান হচ্ছে যে গোল আলু। তো আমরাও এই পানির মধ্যে ভিজিয়ে একদিন রেখে দেব। বন্ধুরা, আমরা একদিন পর ফিরে এলাম। একদিন পর আমরা এখন একটি সুন্দর জার নিব। জার নিয়ে একটা ছাঁকুনি নিতে হবে, না ছাঁকলে এটি স্প্রে মেশিনে আটকে যাবে। তো আপনারা সুন্দর একটি জার নিয়ে এরপরে আমরা একদিন পরে ফেরত এলাম। আমাদের যেই ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভিজানো পানিগুলো একদিন রেখে দিয়েছিলাম। একদিন পর আমরা ফিরে এলাম। পেঁয়াজের খোসা, লেবুর রস অথবা আপনারা ভিনেগার দিবেন। এরপর আপনারা সুন্দর করে ছেঁকে ফেলবেন। দেখুন মাশাআল্লাহ কালার দেখুন, একদিন পরে কালারটি দেখুন। এভাবে আপনারা ছেঁকে ফেলবেন। দেখুন কালারটি আপনারা দেখুন। এরপরে আমরা যে উপাদানটি দিব, এখানে এই আলুর খোসা একদিন রেখে দেওয়ার পর আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আমরা আলুগুলো একদিন পরে দিয়ে দিচ্ছি, মিশ্রিত করে ফেলতেছি, মিশ্রিত করে দিচ্ছি আমরা। এগুলো গাছের গোড়ায় দেওয়া যাবে, সমস্যা নেই, এগুলো গাছের গোড়ায় দেওয়া যাবে। তো আমরা দুটি উপাদান মিশ্রিত করে দিয়েছি। এরপরে আমরা মিশ্রিত করে দেওয়ার পর মিশ্রিত এই দ্রবণে আমরা এখন যে উপাদানটি দিব সেটি হচ্ছে, আপনারা সবাই জানেন পানের দোকানে পাওয়া যায় গুল। এই গুল উদ্ভিদের অনেক উপকার করে, বিশেষ করে আমাদের পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় দমনে সহায়তা করে এবং ফাঙ্গাস দমনে সহায়তা করে। বিশেষ করে উদ্ভিদের বিভিন্ন পোকামাকড় এবং ফল ছিদ্রকারী পোকা, পাতা ছিদ্রকারী পোকা, উই পোকা, বিভিন্ন পোকা দমন করে, পিঁপড়া দমন করে এই গুল। তো এই গুল আমরা কতটুকু নিব? 1 লিটার। এখানে যদিও 1 লিটার পানির থেকে একটু বেশি হয়েছে, তো আমরা কিছু রেখে দিচ্ছি। আমরা 1 লিটার পানির জন্য নিব। তো আপনারা কতগুলো গুল নেবেন? আপনারা 1 লিটার পানির জন্য আপনারা 1 চামচ নিতে পারেন। আমি কর্ক দিয়ে নিচ্ছি, আমি 1 চামচের মতো নিয়েছি। এই গুল উদ্ভিদের কিন্তু অনেক উপকার করে, বিশেষ করে আমাদের লাউ, আমাদের বেগুন এবং লাউ, বেগুন, টমেটো পাতা ছিদ্রকারী পোকা, বিভিন্ন পোকামাকড়ে ডিস্টার্ব করে। এই গুল ব্যবহার করলে, এই মিশ্রণের সাথে এই গুল ব্যবহার করলে আমরা যে গাছে স্প্রে করে দিব, আমাদের পাতার অনেক উপকার করবে। তো আপনারা ভালোভাবে একটু নেড়ে ফেলবেন, এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন।
নাড়া হয়ে গেছে। তো আমাদের নাড়ার পর আমরা এরপরে একটা স্প্রে জার নিব, স্প্রে জারে এখন ঢুকাবো। বন্ধুরা, স্প্রে জার নেওয়ার পর আবার একটু ছেঁকে ফেলবো আমরা। এরপরে আমরা স্প্রে জারের ঢাকনাটি লাগিয়ে দিব। এরপর পরে ভালো করে পাম্পিং করে দিব। বন্ধুরা, আমরা ভালো করে পাম্পিং করে নিয়েছি। পাম্পিং করে নেওয়ার পর আমরা এখন গাছে স্প্রে করে দিব। আমরা আমাদের গাছে, আমাদের প্রয়োজনীয় গাছগুলোতে, বিশেষ করে আমাদের এই এখন শীতকালের আগে আমরা লাউ গাছ, আমাদের শিম গাছ, আমাদের টমেটো গাছ, বেগুন গাছ, আমরা বিভিন্ন গাছে স্প্রে করে দিব। গাছের অনেক উপকার করবে, বিশেষ করে লাউ গাছ, শসা গাছ, শিম গাছ, বেগুন গাছ, এগুলোতে আমরা স্প্রে করে দিব। আমাদের রেসিপিটি তৈরি শেষ, আমরা এখন গাছে স্প্রে করে দিব। বন্ধুরা, রেসিপিটি তৈরি শেষ, আমি এখন গাছে প্রয়োগ করে দিচ্ছি, গাছে স্প্রে করে দিচ্ছি, প্রচুর পরিমাণে গাছ ভর্তি করে দিচ্ছি। তো আপনারা আপনাদের গাছগুলোতে এইভাবে স্প্রে করে দিবেন, প্রচুর পরিমাণে মরিচ ধরবে। এই ধরনের পাতা ভিজিয়ে দিবেন, প্রচুর পরিমাণে স্প্রে করে দিবেন। এখানে প্রচুর পরিমাণে লঙ্কা বা ছোটো ছোটো গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ধরবে। আমার গাছে আমি আগেও রেজাল্ট পেয়েছি, গত বছরে ইউজ করেছি, এবছরে ইউজ করতেছি। আপনাদের গাছে আপনারা ইউজ করবেন, প্রচুর পরিমাণে লঙ্কা বা মরিচ পাবেন এই রেসিপিটি দেওয়ার ফলে। এই রেসিপিটি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে এবং পাতা কোঁকড়ানোর রোগ থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ রোগেরও কাজ করবে এটি। মরিচের পাতা কোঁকড়ানো রোগ একটি কমন সমস্যা আমাদের। তো আপনারা আপনাদের গাছে, মরিচ গাছে বা লঙ্কা গাছে স্প্রে করে দিবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।